আমরা চিনতে পারোনি? আমি সেই
আরে ভাই, তুমি কখন আইলা?
ভাই,
আরে বাড়িতে আইলে মানুষ একটা খবর টবর দেয় না, না জানায় চলে আইলা।
ভালো আছিস তুই?
আব্বা, আব্বা, আব্বা,
কিরে বাজান,
আব্বা এদিকে আও।
বাবা
বাজান,
ভালো আছিস তুমি? বাবা
ও বাজান, তুই বাইসে আছিস বাজান?
কেন বাবা, কি হয়েছে? আমি মরে যাবো কেন
আমি তো শুনছি তুই মরে গেছিস। আমি যে দালাল রে দিয়ে তোরে বিদেশ পাঠাইছিলাম, সে দালাল আমারে কইলো তুই নাকি মরে গেছিস বাজান।
বাবা? এটা কি করো তুমি? আমি মরে গেছি মানে?
বাবাজান, এই গ্রামে সবাই জানে তুই মরে গেছিস। যে দালালের মাধ্যমে তোরে বিদেশ পাঠাইছি সেও কইছে তুই নাকি মরে গেছিস। এই জন্যই বাজান তোর সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছিলাম, আমি পারি নাই বাজান। আমি আমি বড় অন্যায় করে ফেলাইছি বাজান, তুই আমারে মাফ কইরা দে বাজান।
এরকম করতেছো কেন তুমি? তুমি কি এমন অন্যায় করছো যে আমার কাছ থেকে মাপ চাচ্ছ? বাবা কি হয়েছে বলো না।
আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি
কি বলো বাজান তুমি এগুলা?
বাজান।
তুমি কি করছো বলো না।
আমি যখন শুনছি তুই মারা গেছিস, এর লাইগা গ্রামের মানুষজন অনেকেই অনেক কথা কইছে। আমি আমি বৌমারে তোর ছোট ভাইয়ের সাথে বিয়া দিয়ে দিছি
কি বলো বাজান তুমি এটা?
বাজান। আমি আমি বড় অন্যায় করছি বাজান, তুই আমার মাফ কইরা দে বাজান, তুই আমার মাফ করে দে।
বাজান, তুমি কোনো অন্যায় করনি বাজান, সব আমার কপাল। তুমি জানো আমি বিদেশে যে কত কষ্ট করেছিলাম বাজান। ওই দূর প্রবাসে প্রথম প্রথম আমি অনেক ভালো ছিলাম বাজান, পরে আমার কাগজপত্র হারিয়ে গেল, মালিক আছে না আমার কাছ থেকে বের করে দিল বাজান। আমি যে কতদিন পলাই পলাই বেড়াইছি বাজান, এক বেলা খাইছি দুই বেলা না খেয়ে থাকছি বাজান। পরে আমারে পুলিশ ধরে নিয়ে গেল বাজান। আমি পাঁচ পাঁচটা বছর জেলখানায় ছিলাম বাজান। আমি তোমাদের কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি বাজান। জেলখানায় থাকি যে আমি কত কষ্ট করছি আমি তোমাদের বোঝাইতে পারবো না। অনেক কষ্ট করছি বাজান আমি।
তুই আমারে তুই আমারে ভুল বুঝিস না বাজান, তুই আমারে মাফ করে দে বাজান।
বাজান, আমরা বাইসে থেকে কি হইব? তুমি তো থেকেও নাই, আর যে আছে এই যে আমার ছোট ভাইয়ের বউ। আমার ওই দূর প্রবাসী ভালো, আমার ক্ষমা করে দাও বাজান, আমি চলে যাই।
ও বাজান, তুই আমাকে ছেড়ে যাস রে বাজান, বাজান যাস রে বাজান,
না বাজান, আমার ক্ষমা করে দাও বাজান।
বাজান বাজান রে।